নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। Seron Creation-এর নতুন আরও একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, শুরু থেকে এই পর্যন্ত সাথে আছেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখুন কবুতরের যত্ন কাকে বলে। আমার বর এই যে কবুতরের বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছে। কবুতর কিন্তু যারা পালে তারা জানে ওর বাবা মা ওদেরকে কিভাবে খাওয়াইয়ে দেয়। এক একবার বাবা খাইয়ে দিলে আরেকবার মা খাইয়ে দেয়। কিন্তু মাঝখানে আমার বর এই যে ওদের জন্য আলাদা করে কিন্তু ছোলা বুট নিয়ে আসে, আগের দিন ভিজিয়ে রেখে পরের দিন কিন্তু খাওয়ায়। সে এরকম করেই কিন্তু কবুতরগুলোকে সে অনেক মানে যত্ন সহকারে পালন করে। আর হচ্ছে কবুতরগুলো কিন্তু অনেক মানে একদম মোটা তাজাও হয়। এই যে দেখেন কালো কবুতরগুলো দেখতে কত সুন্দর। আর এগুলো কিন্তু ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, অনেকটা বড় কিন্তু। এরপর চলে এসেছি রান্নাঘরে, মাছ ভাজ মানে ভেজে রান্না করব। তো তেলটা ঢেলে নিলাম, বোতলটা খালি হয়ে গিয়েছিল। আর নুন হলুদ দিয়ে এখন মাছটা মাখিয়ে নিচ্ছি, তেলের উপর একটু ভেজে নিব। তো বন্ধুরা সবাইকে একটু অনুরোধ করবো, যদি আমার ভিডিওটি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর আমরা এত কষ্ট করে video করি, লাইক তো একটা পেতেই পারি, তাই না? তো সবাইকে অনুরোধ করব ছোট্ট একটা লাইক দেওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আপনাদের সাহায্য ছাড়া কিন্তু আমাদের আগানো একদমই সম্ভব নয়। তো কড়াই গরম হয়ে গিয়েছে, এবার তেলটা দেওয়ার পরে তেল তো প্রচুর গরম না হলে মাছটা কড়াইয়ে লেগে যায়, সেজন্য মানে অনেকটা গরম করে নিয়ে মাছটা দিয়ে দিলাম। আর তেল কড়াই অনেক সুন্দর মানে অনেক বেশি গরম হলে দেখেন কত সুন্দরভাবে মাছ উল্টে যাচ্ছে। মাঝে মাঝে কিন্তু কড়াইয়ে লেগে যায়, তখন না খুব বিরক্ত লাগে রান্না করতে। তো সেজন্য যারা নতুন, মানে অনেকে ভাবতে পারে এটা আবার বলার কি আছে, হ্যাঁ তো আমিও তো একসময় নতুন ছিলাম, আমার এরকম অনেক সমস্যা হয়েছে রান্না করতে গেলে। তো সেজন্য বলবো নতুন যারা তাদের জন্যই আসলে এইসব কথাগুলো। তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, সেই তেলের ভিতরেই একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা বলতে গোটা জিরে দিয়ে দিয়েছি অল্প একটু, আর একটা তেজপাতা আর দুই টুকরা ছোট্ট দারচিনি। তো একটু ভাজা হলে এর ভিতরে পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিব। তো বন্ধুরা সবাই আমার ভিডিওটি দেখে একটু কমেন্ট করে যাবেন, কারণ আপনার কমেন্ট ধরেই কিন্তু আমি চলে যাই। তো অনেকে ভাবতে পারে যে ছোট্ট একটা আমার ভিডিওতে কমেন্ট করেছে, সে হয়তো আমার ভিডিওটি দেখেনি, কিন্তু এটা একদমই ভুল। সারাদিন আমি একশোটা video দেখব না, আমি মাত্র দশজনের video দেখব, কিন্তু সেই দশজনের ভিডিওটি ফুল দেখব, তাই না? তো তাহলে তার কিন্তু অনেক কাজে আসবে, কারণ আমি যদি তার ভিডিওটা সম্পূর্ণটা দেখে দিই তাহলে কিন্তু সে ওয়াচ টাইমটা পেয়ে যাবে। আর যদি আমি না দেখে ছোট্ট একটা কমেন্ট করে চলে যাই তাহলে কিন্তু সে একদমই ওয়াচ টাইমটা পাবে না। আর ইউটিউব মানে তখন ভাববে যে না এর ভিডিওটা ভালো লাগেনি, সেজন্য সে এর চ্যানেলে ঢুকে সরি এর ভিডিওতে ঢুকে বের হয়ে গিয়েছে video না দেখে। এটা কিন্তু একদমই কেউ করবেন না। তো সারাদিন এক একশো জনের দরকার নাই, দরকার হয় আমি দশটা বিশটা video দেখবো, কিন্তু ফুল video দেখবো। আর ওই সবের ভিডিওতে ঢুকবো চলে আসবো এরকম করে একশো দেড়শো দুইশো দেখবো, এটা কিন্তু কোনোই লাভ হবে না, তাই না? তো সেজন্য সবাইকে অনুরোধ করবো, যদি ভিডিওতে আমার আপনারা ঢোকেন তো চেষ্টা করবেন সম্পূর্ণটা দেখার। আর আমি তো ছোটো ছোটো video দিই, সম্পূর্ণ না পারেন অন্তত আমাকে কয়েকটা মিনিট দিয়ে যাবেন আপনারা, আর আপনার কয়েকটা মিনিট আমার অনেক উপকারে আসবে। তো আমার পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে। আর এর ভিতরে আমি যে কাঁচা জিরা বেটে নিয়েছিলাম, এর ভিতরে হলুদ মরিচ দিয়ে গুলিয়ে দিয়ে নিয়েছি। আর মশলাটা যতই কষানো হবে তরকারি কিন্তু ততই ভালো লাগবে, স্বাদ হবে খেতে, এটা আমরা সবাই জানি। তো এই যে মশলা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে দেখেন, অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি অনেকটা সময় নিয়ে। এখন এর ভিতরে জল দিয়ে দেবো। তো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন জলটা ফুটে উঠলে এর ভিতরে শালগমটা দিয়ে দেবো। তো জলটা ফুটে উঠেছে, এখন এই যে শালগমটা দিয়ে দিয়েছি। শালগমটা যখন গলে আসবে মানে সিদ্ধ হয়ে যাবে তখন এর ভিতরে মাছটা দিয়ে দেবো। তো এভাবে খেয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন শালগম দিয়ে মাছ কিন্তু খেতে দারুণ হয়েছিল। যে শালগমটা হয়ে গিয়েছে, এখন মাছ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। মাছটা দিয়ে দিচ্ছি। আর এখান থেকে একটা মাছ ভালো করে ভেজে নিয়েছি, যে উপরে একটা মাছ দেখতে পাচ্ছেন, কারণ কিরণ ভাজা মাছ খেতে খুবই পছন্দ করে, সেজন্য ওর জন্য সবসময় একটা বা দুটো করে মাছ ভেজে রেখে দিই। তো আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। এখন এই যে ধনিয়া পাতা দিব। আর শীতকালে ধনিয়া পাতা ছাড়া তরকারি আমরা তো কেউ কল্পনাই করি না। আর হাইব্রিডের ধনিয়া পাতাটায় অত বেশিটা টেস্ট হয় না, কিন্তু দেশি ধনিয়া পাতায় কিন্তু খুবই টেস্ট হয়। ডাল রান্না করা বা মাছ রান্না যাই রান্না করি, শীতের দিনের সবজি তো খেতে এমনিই টেস্ট হয়, তার মধ্যে একটু ধনিয়া পাতা দিলে মানে স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এই যে এখন মাছ ভাজা দিয়ে কিরণকে ভাত খাইয়ে দেবো। ও ভা মানে ও নিজেও খায়, তো মাঝে মাঝে আমরাও খাইয়ে দিই। দেখা যায় মাঝে মাঝে যে মানে ওকে হাত দিয়ে খেতে দিলে অল্প একটু খায় আর একটু রেখে দেয়, তো সেজন্য মাঝে মাঝে কিন্তু খাইয়ে দিই। তোকে ভাত খাওয়ানো শেষ করে এই যে চলে এসেছি এখন রান্নাঘরে। আমার ননদ এই যে মরিচ পাঠিয়েছে অনেকগুলো, দেখেন বোম্বাই মরিচ, আর মরিচগুলো কিন্তু ভীষণ জাল। তো এখন মরিচগুলো ধুয়ে একদম সুন্দর করে একটা এয়ারটাইট বাটিতে ভরে ফ্রিজে রেখে দেবো। আর এয়ারটাইট বাটিতে রেখে দিলে অনেক দিন কিন্তু রাখা যায়। এর আগেও পাঠিয়েছিল, মানে তিন চার সপ্তাহ ছিল, তো এবার তো আরও অনেকগুলো পাঠিয়েছে। যে এখন ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দেবো। আর কি সুন্দর দেখেন সবুজ লাল, মনে হচ্ছে বাংলাদেশি পতাকা, তাই না? কত সুন্দর। এই যে এখন বাটিতে করে রেখে দিব। আর যে কোনো কিছুই কিন্তু আমি এভাবে বাটিতে ভরে রেখে দিই নর্মাল ফ্রিজে, অনেক দিন থাকে।
আর এখানে দেখেন পাঠিয়েছে এই যে মানে মেটে আলু অনেকটা কিন্তু পাঠিয়েছে। আর মেটে আলুর কিন্তু অনেক দাম, হুম, কিন্তু অনেক মানে এক একটা এই যে দেখা যাচ্ছে এটা তিনটা এই যে বড় সাইজের, তো এক একটা মনে হয় চার কেজির মতো হবে বা একটু কম হতে পারে। তো এগুলাও পাঠিয়ে দিয়েছে। তো এখন এগুলো আমি মানে একদম পলিথিনে ভরে মানে এটা ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। না হলে দেখা যায় যে বাহিরে থাকলে শুকিয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। তো নর্মাল ফ্রিজে রেখে দিলে পলিথিনে করে মানে অনেকটা ভালো থাকবে। তা আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।